সবাইকে নমস্কার। আমরা হঠাৎ করেই আজকে লাইভে আসলাম। তো এই যে আমার বড়দি অনিমাদি দিদিকে নিয়ে, তো ভাবলাম আমার পেজের ভক্তবৃন্দ যারা আছেন সবাইকে কিছু গান শোনাবো আজকে দিদির। তো আজকে আমরা অনুরোধের গান শুনবো, অল্প অল্প করে শুনবো, কারণ হাতে খুব একটা সময় নেই। আমার দিদির আসর আছে 4টা 6টা, তো আমরা অল্প সময়ের জন্য লাইভে আসলাম। তো আজকে আমরা অনুরোধের গান শুনবো। তো আপনাদের প্রিয় গানগুলো অনুরোধ করবেন, আমরা সেগুলো গাওয়ার চেষ্টা করব। কি বলো দিদি, তোমার কিছু বলার থাকলে বলো আমার ভক্তবৃন্দদের।
না না না, কিছু বলার নেই।
এই যে অলরেডি আমাদের 35 জন লাইভে চলে এসছে। সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। সায়ন দাস কেমন আছেন? হ্যাঁ ভালো আছি দাদা, আপনি ভালো আছেন না? রবি মজুমদার আপনি অনেক ভালো, ধন্যবাদ। সোনি বিএম Anima Bain, হ্যাঁ দিদিকে নিয়ে আজকে আসলাম, আমরা ছোট্ট একটা লাইভে করার জন্য এসেছি। এখন আজকে আমরা অনুরোধের গান শুনবো আপনাদের যে।
আচ্ছা, আমি একটা দিয়ে শুরু করি, তারপরে।
আচ্ছা আমরা আগে দিদির ছোট্ট একটা গান শুনবো, তারপরে আমরা অনুরোধগুলো জানবো।
ফ্যানগুলো বন্ধ করো, ফ্যানগুলো সাউন্ড আসবে না। গরমে তো মনে হয় লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, ওটা তো থাক, গরম লাগে না, অল্প সাউন্ড
দিদি অলরেডি 114 জন লাইভ আছে।
শব্দ হবে না, বুঝছিস? তোমার টানে
আহা
সারা বেলার গানে ভোরের অন্তমিল নিষেধ জানে, তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্তমিল নিষেধ জানে, তোমার টানে সারা বেলার গান।
আহা আহা
নিষেধ মানবে শুধু আমার হৃদয়, তোমার কান্না সে তো আমার নয়।
আহা
নিষেধ মানবে শুধু আমার হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়।
গাও।
ভোরের সকাল হলো সঞ্চয়, কি যন্ত্রণা পথিক প্রাণে তোমার
আহা, তোমার টানে
সারা বেলার গানে, ভোরের রং তুমি নিশীথ
নিশীথ জানে।
তোমার টানে।
আহা।
তো কোনো অনুরোধ আছে কি?
আচ্ছা, আমরা অনুরোধ জানতে চাইছিলাম যে আমরা ছোট ছোট অনুরোধের গান শুনবো। একজন অনুরোধ করেছে কৃষ্ণধান সুশীল সম্ভবত। আমার একটা গানের অনুরোধ রইল, খেলিছ এই বিশ্বলয়ে গানটি গান। দিদি অল্প একটু, বেশি না, আমরা অল্প অল্প করে গাইবো, খুব একটা সময় নেই তো আমাদের হাতে, আসর আছে 4টা বাজে দিদির, এই জন্য। দিদি গাও, সমস্যা নেই।
সামাই দিকে।
হ্যাঁ।
খেলিছ হে বিশ্বলয়ে
আহা,
বিরাট শিশু আনমনে, খেলিছ
খেলিছ
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
আহা খেলিছ। ব্যাস ব্যাস। পলক বিশ্বাস অনুরোধ করেছেন, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো।
এটা পারবো না।
আচ্ছা, এটা দিদি জানা নেই। এভাবে তুমি সকাল, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই। তারাক শর্মা উনি এই গানটা অনুরোধ।
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই।
আহা
যত ভাগে ভাগ করো না প্রেম, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই।
আহা,
যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই।
সুন্দর সুন্দর, দারুণ দারুণ। আর একজন অনুরোধ করেছেন, ডিআর বিপ্লব হালদার, চলে গেল। আমি আজীবন শুধু ভুল করেছি, মান্না দে দিদির মুখে অসাধারণ অসাধারণ লাগে। আচ্ছা, আরো কমেন্ট আছে, আমরা তো কমেন্ট পড়তেই পারছি না, চলে যাচ্ছে অনেক কমেন্ট। আচ্ছা, আরেকটা গান শুনবো। সুশীত বিশ্বাস, চাঁদ কেন আসে না আমার ঘরে, এই গানটা। অল্প একটু, অল্প একটু, আমারও প্রিয় গান এই গানটা, ভীষণ বিশ্বাস করো।
আমার কিন্তু হয় না ভালো।
অল্প একটু গাবে, এটা অনুরোধের গান তো, অসুবিধা নেই।
চাঁদ কেন আসে না আমার ঘরে,
আহা
চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। চাঁদ কেন আসে না আমার ঘরে,
আহা,
চাঁদ কেন আসে না আমার ঘরে।
আমরা আর একটা অনুরোধের গান গাইবো, কারণ আমাদের হাতে খুব একটা সময় নেই। দেখি, জয় রাধে। অনেক কমেন্টই চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আর একটা গান, গৌতম দে সরকার, যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে।
যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, সেই ক্ষতি পূরণ করতে কেন এলে?
আহা
কি খেলা তুমি নতুন করে যাবে আবার খেলে? যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, আমি যে সব কথা গিয়েছিলাম ভুলে, রেখেছিলাম
আহা
অন্ধকারে বন্ধ খাঁচায় তুলে, যেসব কথা গিয়েছিলাম ভুলে, রেখেছিলাম অন্ধকারে বন্ধ খাঁচায় তুলে, সেই পাখিকে ডাকলে কেন নতুন পাখা মেলে?
আহা,
যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, সেই ক্ষতি পূরণ করতে কেন এলে? কি খেলা তুমি নতুন করে যাবে আবার খেলে? যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে। আর গাইবো না ভাই, টাইম নাই আমার।
অসাধারণ অসাধারণ একদম। আর
অনেক অনেক ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনটার জন্য একটু আশীর্বাদ করবেন, ও খুব ভালো, আমার খুব প্রিয়।
একদম একদম। এই যে আর এখানে আমার দাদা পলাশ দা, চেনো?
হ্যাঁ
দিবি পলাশ দা, দিবি পলাশ দা বরিশালে।
হ্যাঁ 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 চিনি।
দাদা কমেন্ট করেছে যে তুই অসুস্থ, তুই আবার হাসছিস কেন? তো এখানে লাইভে এসে আমি কি কান্না করবো দাদা, তুমি বলো?
অসুস্থ হলেও হাসতে হয়, হাসলে শরীর ভালো থাকে।
অসুস্থ হলে তো আমার তো আসরের তো বিরাম নেই, আসরে তো ঠিকই কীর্তন করতে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
ওখানে কোনো ছাড় নেই। তো যাই হোক, আসলে এই অল্প সময়ের জন্য আমি একটু কষ্টই দিলাম ভক্তদের, বলো? এতে আসলে মন মানে না এতটুকু গান শুনলে। আরো অনেক অনেক গান শোনার মানুষের চাহিদা থাকে।
আবার সময় করে হবে, এক জায়গায় হলে আবার হবে।
আর বিশেষ করে দিদির গান তো শুনতে গেলে তো সারাক্ষণ শোনা যায়, ঘন্টার পর ঘন্টা, মানে এতে মনে অশান্তি বোধ হয় না।
হুম।
কিন্তু এখন তো সময় নেই, আমাদের দিদির 4টায় আসর, এই জন্য আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুজনকে একটু আশীর্বাদ করবেন, কেমন? নমস্কার।